লাইলাতুল কদর এমন এক রাত্রি, তো এই রাত্রে মানুষের মান মর্যাদা এক লাফে হাজার হাজার বছর বৃদ্ধি পায়, সম্মান ইবাদত এক রাতে।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে রমাদানের অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় যা রমাদানের মধ্যেই রয়েছে তা নিয়ে সংক্ষিপ্ত আলোকপাত করবো ইনশাআল্লাহ। লাইলাতুল কদর, লাইলাতুল কদর সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। মনে রাখবেন, পুরো রমাজান 12টি মাসের থেকে রমাদানেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। তার কারণ রমাদানুল মোবারকে কোরআনুল করিম নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, সকল নবী রাসূলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কারণ তার উপরে কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। পৃথিবীতে যত উম্মাহ, যত জাতি এসেছিলেন, সমস্ত জাতির উপরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মাতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। তার কারণ এই জাতির শারীরিক গঠন খুব বড় এটা নয়, এই জাতির বয়স খুব বেশি এটা নয়, এই জাতির মধ্যে বিত্তশালী বেশি আছে এটা নয়। কি কারণে এই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলেন? দেখবেন হিসাব করলে পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের বয়স মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের থেকে অনেক বেশি, এবং তাদের জাতির বয়স মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের থেকে অনেক বেশি। যেমন আমরা জানি নবুয়তের ইতিহাসে একজন নবী এসেছিলেন যার নাম নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের বয়স কত ছিল? 950 বছর দাওয়াতি জিন্দেগি। সিরাতগুলো থেকে আমরা যেটা বুঝতে পারি, তার দাওয়াতি জিন্দেগি 950 বছর। বেঁচে ছিলেন কত বছর আল্লাহ ভালো জানে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম আলাইহিস সালাম বেঁচে ছিলেন কত বছর? 1000 বছর। তাহলে বয়সেও আদম আলাইহিস সালাম বড়, অন্যান্য নবীগণ বড়, এরপরে নূহ আলাইহিস সালাম বড়। কিন্তু আমরা এমন এক জাতি, বয়সেও কম, শারীরিক গঠনও আমাদের কম। আমরা তো জানি আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন 60 হাত। তাহলে কত বড় করে আল্লাহ সৃষ্টি করেছেন? বিচারের মাঠে আদম আলাইহিস সালাম আর আমরা যদি দাঁড়িয়ে যাই, তাহলে বলেন তো ব্যবধানটা কেমন হয়ে যাবে?
তো অনেক কম বেশি। আর অন্যান্য নবীগণের উম্মতদের সময়ও বেশি, হায়াতও বেশি, সমস্ত কিছু তাদের বেশি আর মর্যাদা আমাদের বেশি। মানে বিষয়টা ভাবতেই অবাক লাগে যে কোন কোন নবীর বয়স 950 বছর, উম্মতের বয়সও তাই। কোন কোন নবীদের বয়স 1000 বছর, উম্মতের বয়সও তাই। সব দিক থেকে শারীরিক গঠনেও বয়স তাদের বেশি, শারীরিক গঠনেও অবয়ব তাদের বড়, বয়সের দিক থেকেও বয়স তাদের বেশি, আর মাঝখানে মর্যাদার দিক থেকে আমরা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিস বলবো না, শুধু হাদিসের সংক্ষিপ্ত একটা কথা বলবো। মেরাজের হাদিস, লম্বা হাদিসের মাঝের একটা অংশ। মুসা আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন দেখা করলেন, তখন মুসা আলাইহিস সালাম কান্না করছিলেন। কান্না করছিলেন এজন্য মুসা আলাইহিস সালামের দীর্ঘ প্রতীক্ষা যে আমার সাথে একজন নবী দেখা করবেন, কত যে বড় নবী, কত যে দামি নবী, কত যে বড় হবে। তো শেষমেশ যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, তখন কান্না করলেন মুসা আলাইহিস সালাম। ফাবাকা মুসা, এবারও তো এভাবে এসেছে হাদিসে। তো কান্না করার দুটো কারণ। প্রথম কারণ, মুসা আলাইহিস সালাম ভাবছিলেন যে এত বড় নবী, কত যে বড় বয়স, কত যে বেশি বড় দামি নবী। তো সামনে যখন দেখি একজন বালক, বালক কেন বললেন? সেই সময়ে মুসা আলাইহিস সালামের বয়স অনেক বেশি, ধরে নেন 900 বছর বয়স, এটা ধরে নেন। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 40, 45, 46, এগুলো হিসাব নেই। কত যে মত এ মর্মে কোন নববী বছরে আল্লাহর নবী নবী হয়েছেন। তাহলে নবুয়তের প্রথম বছরে যদি মেরাজ হয়, তাহলে আল্লাহর নবীর বয়স তখন কত ছিল? 40। কথা কি বুঝতেছেন? আর নবুয়তের পঞ্চম বছরে যদি মেরাজ হয়, তাহলে মেরাজের সময় আল্লাহর রাসূলের বয়স কত? 45। তাহলে 45 কোথায় 950 বছর মুসা আলাইহিস সালামের, আর কোথায় আপনার 40 45, একেবারে তো ছোট একটা বালক মনে হবে। তাই মুসা আলাইহিস সালাম কান্না করেন। কান্না করার আরেকটা কারণ, মুসা আলাইহিস সালাম ভাবতেছেন যে আমার উম্মতের এত বয়স, বানি ইসরাইল উম্মতের এত বয়স, তারা প্রায় সবাই জাহান্নামী, কিন্তু উম্মতে মুহাম্মাদের বয়স কম, তার সিংহভাগ উম্মত প্রায় উম্মতে জান্নাতি। তো এটা হচ্ছে আমাদের শ্রেষ্ঠত্ব। কেন? এই উম্মতের উপরে কোরআন আছে, পৃথিবীতে আর কোন জাতির উপরে কোরআন ছিল না। এই উম্মতের উপরে লাইলাতুল কদর রয়েছে, পৃথিবীতে আর কোন জাতির উপরে লাইলাতুল কদর ছিল না, শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা এটা দান করেছেন। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল কদর এমন এক রাত্রি, তো এই রাত্রে মানুষের মান মর্যাদা এক লাফে হাজার হাজার বছর বৃদ্ধি পায়, সম্মান ইবাদত এক রাতেই। আমরা তো জানি কোরআন মাজিদের একটি আয়াত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর মানে তা হলো হাজার বছরের থেকে উত্তম। আসলেই হাজার বছর এটা আরবি বাগধারা, তার মানে নির্দিষ্ট 1000 বছর নয় বা 1000 মাস নয়। আলফিশার মানে 1000 মাস, তার মানে আলফিশার মানে 1000 মাস নয়, এটা একটা বাগধারা আধিক্য বোঝানোর ক্ষেত্রে আসে। কত হাজার মাসের থেকে উত্তম তা আল্লাহ ভালো জানে। তাহলে আল্লাহ তাআলা এই জাতির, এই উম্মতের মর্যাদা এক রাতের মধ্যেই হাজার হাজার মাসের থেকেও বেশি ইবাদতের মর্যাদা দেন। মানে এক রাতে হাজার হাজার বছর উত্তপকে গেছে। তাহলে ওই জাতিদের উপরে, ওই উম্মতের উপরে তো এত গুরুত্বপূর্ণ কোন রাত, এত গুরুত্বপূর্ণ কিতাব, এত গুরুত্বপূর্ণ কোন মাস, এত গুরুত্বপূর্ণ কোন রাত্রি ছিল না। তাই তাদের মান ও মর্যাদার দিকটা কম হবে, এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি।